নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। চা শ্রমিকদের মজুরি বাড়ানোর ফলে tea garden sell Unakoti জেলার চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে আজ 13ই জুলাই রবিবার বিকেলে উনকোটি জেলার কৈলাসহরের শ্রীরামপুর বিবেকানন্দ হলঘরে রাজ্যের শ্রমমন্ত্রী টিংকু রায়কে সংবর্ধিত করা হয়েছে। এই সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি চণ্ডীপুর মণ্ডলের সভাপতি পিন্টু ঘোষ, ত্রিপুরা টি গার্ডেন সেলের কনভেনার চন্দ্রশেখর কুর্মী, টি গার্ডেন সেলের চণ্ডীপুর মণ্ডলের কনভেনার দীপক মুন্ডা, শ্রমিক নেতা তথা চণ্ডীপুর মণ্ডলের সহসভাপতি মনোজ কৈরি সহ আর অন্যান্য নেতৃত্বরা। চা বাগান শ্রমিক পরিবারের মেয়েদের দ্বারা আয়োজিত ঝুমুর নৃত্যের মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠানটি শুরু হয়েছে। অনুষ্ঠান চা বাগান শ্রমিক পরিবারের সদস্যদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে টি গার্ডেন সেলের চণ্ডীপুর মণ্ডল, উনকোটি জেলা কমিটি এবং রাজ্য কমিটির পক্ষ থেকে মন্ত্রী টিংকু রায়কে সংবর্ধিত করেন নেতৃত্বরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিংকু রায় চা বাগান শ্রমিকদের জন্য বিগত 7 বছরের বিজেপি দলের রাজ্য সরকার যেসব কাজ করেছে তা বিস্তৃতভাবে তুলে ধরেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
ছিল 83 টাকা। অর্থাৎ যারা আপনারা বাগানে কাজ করেন, 2015 সালে, এখন 2025 সাল, 10 বছর আগে আপনাদের মজুরি ছিল 83 টাকা। আপনারা মজুরি কত পেতেন? 83 টাকা আপনারা পেতেন। এবং 2016 সালে কত মজুরি পেতেন? 2016 সালে 93 টাকা মজুরি পেতেন, মাত্র 10 টাকা বেড়েছে। 2016 সাল থেকে 10 টাকা বেড়েছে 2016 সালে, 15 থেকে 16 সালে। 2017 সালে কত পেতেন? 2017 সালে 105 টাকা হয়েছে। অর্থাৎ যেখানে 93 টাকার থেকে 105 টাকা, 12 টাকা বেড়েছে। এই ছিল আপনাদের মজুরি। কিন্তু কত বছর ধরে কাজ করে ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে 52 বছর, আর দেশ স্বাধীন হয়েছে প্রায় 78 বছর। আর আপনারা কাজ করছেন এই রাজ্যে 110 বছর। 110 বছরের মাত্র 7 বছর বিজেপি। যে গভর্নমেন্টের প্রতিনিধি হয়ে আমি আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের নেতৃত্ব 7 বছর, বাকি সময় অন্যরা ক্ষমতায় ছিল। অথচ আপনাদের মজুরি ছিল 105 টাকা 2018 সালে। এই 2018 সালে আমাদের গভর্নমেন্ট আসার পর আপনাদের মজুরি বাড়িয়ে এই মজুরি করা হয়েছে 176 টাকা। একসঙ্গে বাড়ানো কত টাকা হয়েছে? 105 টাকা, অর্থাৎ 71 টাকা একসঙ্গে বাড়ানো হয়েছে। আমরা 71 টাকা বাড়িয়ে 176 টাকা আপনাদের মজুরি করেছি। তারপর কোভিড চলে আসছে, 2018 সালে গভর্নমেন্ট এসছে, 2018 পরে কোভিড চলে এসেছে, 2019-20 কোভিডের কারণে কাজ কাম হয়নি, ফ্যাক্টরি বন্ধ প্রায়, বাগানের পাতা তোলা বন্ধ ছিল প্রায়। অতএব আমরা সেখানে খুব একটা কিছু করতে পারিনি। কিন্তু এবার আমরা পুনরায় আপনাদের মজুরি বৃদ্ধি করেছি, আমরা 28 টাকা বৃদ্ধি করে 176 টাকাকে 28 টাকা বাড়িয়ে আমরা 204 টাকা করেছি। এই 204 টাকা মজুরি বৃদ্ধি যদি আমরা দেখি, একদিকে আপনারা দেখুন আপনাদের 35 বছর কমিউনিস্টের শাসন, বাকি সময় কংগ্রেসের শাসন, 45 বছর যারা শাসন করেছে তাদের সময়কাল যদি ধরে নিন, শুধু আপনারা 100 টাকা মজুরিতে কাজ করেছেন, আর আমরা 7 বছরে আপনাদের জন্য বাড়িয়েছি 99 টাকা। 99 টাকা আমরা 7 বছরে বাড়িয়েছি। আপনারা এত বছর কাজ করার পরে এই যাদের শাসনে আপনারা 45 বছর কাটালেন, যে সিপিএম এর জিন্দাবাদ জিন্দাবাদ করে লড়াই সংগ্রামের স্লোগান দিলেন, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, ওই সরকার আপনাকে একটা ঘর দেয়নি, ওই বাঁশের কুড়ো ঘরটাতেই থাকতে হয়েছে।